এই গাভীর প্রেগনেন্ট আছে সাত মাস, দুধের গ্যারান্টি থাকতেছে পনেরো লিটার।
পনেরো লিটার একদম পড়বে এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
দাম রাখছেন কেমন? একই দাম এক লক্ষ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, তারপরে কোনো কম হবে না,
তারপরে এটা এক দাম বলে দেন, যে কি তা নেবে একই দাম, এক টাকাও কম করবেন না, সেভাবে দাম বলেন।
একই দাম ষাট হাজার দাম জান
এক লক্ষ ষাট পাচ্ছে সাত মাসে প্রেগনেন্ট, পাচ্ছে পনেরো লিটার দুধের বাঘাবাড়ি মিল্কভিটার হান্ড্রেড জার্সি।
গ্যারান্টি। হান্ড্রেড জার্সি
গাভী বাচ্চা মিলে সতেরো লিটার দুধের গ্যারান্টি দিয়ে মুন্ডি গাভী, তো দাম রাখছেন কেমন?
দাম চাইছে আমি দুই লাখ ষাট, অসাই লাভ নাই, দুই লাখ তিরিশও চাবো না, একদম
জাকির ভাই মানে তো এক দাম এবং বাংলাদেশ কাঁপানো দাম, প্রত্যেকটা খামারিকে চ্যালেঞ্জ দাম, সেভাবে দাম বলে দেন যাতে সিঙ্গালা দামের সিঙ্গালা গাভীর দামে মুন্ডি গাভী পায়।
একদম এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
একই দাম এক লক্ষ পঁয়ষট্টি, এরপরে আর কোনো সুযোগ হবে না।
জি, দশটা টাকা কমও হবে না, যদি করেন যে দুই হাজার কম দেন তাও হবে না, একই দাম ইনশাল্লাহ।
একই দাম এক লক্ষ পঁয়ষট্টি, দুধও কিন্তু কেউ এক লিটারও কম নেবে না।
সতেরো লিটার দুধ হইলে নেবে, নাইলে একশো টাকা কম হইলে একটা টাকা গরুর দাম নাই, গরু গাড়ি গরু বাছুর সব।
এক লক্ষ পঁয়তাল্লিশে পাচ্ছে পাঁচ মাসের প্রেগনেন্ট, পাচ্ছে দশ লিটার দুধ, পাচ্ছে সঙ্গে গাভী।
জি দুধ, জি একশো টাকা কম হবে না গরুতে আজকে।
দরদামের কোনো সুযোগ হবে নাকি? একই দাম এক লক্ষ পঁয়তাল্লিশ, পাঁচ মাসের প্রেগনেন্ট এবং দশ লিটার। প্রিয় দর্শক আসসালামু আলাইকুম। আজ সাতাশে এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ রবিবার কৃষি মার্কেটের নতুন এক পর্ব আপনাদের স্বাগতম। আজকে আমাদের kirshi Market চ্যানেলটি নিয়ে অবস্থান করতেছি জাকির ডেয়ারি ফার্মে। খামারটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী উপজেলার অরণখোলা হাটের পাশেই। আর জাকির ডেয়ারি ফার্ম মালিক জাকির ভাই এখান থেকে সকল জাতের গাভী গরু ক্রয় বিক্রি করে থাকে। এ সপ্তাহে দেখবো নতুন কতগুলো কি জাতের গাভী কালেকশন করছে, এর মধ্যে দুধের গাভী থাকলে দুধের গাভী থেকে কি সুযোগ সুবিধা এবং প্রেগনেন্ট গাভী থেকে কি গ্যারান্টি দিয়ে বিক্রি করে, সে সকল বিষয়ে জাকির ভাইয়ের সঙ্গে কথা বলে আপনাদের বিস্তারিত জানাবো। আর দর্শক ভাই আপনারা যে যেখান থেকেই গাভী বকনা সার যাই কালেকশন করুন, অবশ্যই চেষ্টা করবেন খামার এসে দেখে শুনে নেওয়ার। বিস্তারিত জানতে আমাদের আজকের ভিডিওটির সঙ্গে থাকুন। জাকির ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ।
ব্যবসা তো ভালো চলতেছে, প্রতি সপ্তাহে নিত্য নতুন কালেকশন, দুই থেকে তিনবার কালেকশন করে থাকেন, প্রতি সপ্তাহের তো প্রতি সপ্তাহে সেল হয়ে যাচ্ছে।
জি ইনশাল্লাহ। জি,
অনেকে চিনবে, তবে সবার উদ্দেশ্যে নাম ঠিকানা পরিচয় জানাবেন।
এটা পাবনা জেলা ঈশ্বরদী থানা, গ্রাম হইল অরণখোলা গরুর হাট।
জি, হাটের পাশে খামার, মূলত গাভী গরু ষাঁড় বাচ্চা বকনা বাচ্চা সকল কিছু ক্রয় বিক্রি করে থাকেন। আর আমরা ভিডিওতে দেখাই একটা প্রচার মাধ্যমে একটা লোকেশন দিয়ে থাকি, আপনারা যারা কিনবেন খামার এসে দেখে নেবেন।
জি ইনশাল্লাহ। জি,
নতুন করে কালেকশন আছে কতগুলো সব মিলে
সব মিলিয়ে আজকে চারটি গাভি দেখাবো।
চারটি শুধু গাভী দেখাবো।
জি,
এছাড়া তো খামারে দেখলাম যে বকনা বাচ্চা এবং ষাঁড় বাচ্চা আছে,
বকনা আছে, বাহামা বাচ্চা, ষাঁড় বাচ্চা আছে, ও সব ধরনের গরু আছে ইনশাল্লাহ।
জি চাইলে ওগুলো তো নিতে পারবে।
ইনশাল্লাহ
আজকে যে গাভীগুলো দেখাবো দুধের রেঞ্জ কেমন থাকবে?
দুধ থাকবে ধরেন আজকে সতেরো লিটার, যাইয়া পনেরো লিটার।
জি জি
আর আজকে আজকে একটা গাভী গরু থাকবে মুন্ডি গাভী, আর তা প্রেগনেন্ট।
মুন্ডি গাভী, বাদ বাকি থাকবে প্রেগনেন্ট।
হ্যাঁ, প্রেগনেন্ট প্রেগনেন্টও আছে, দুধও আছে ইনশাল্লাহ।
প্রেগনেন্ট পাবে, দুধ পাবে, সঙ্গে পাবে গাভী।
জি
সকল ধরনের অফার দিয়ে তো আপনার কাছ থেকে নিতে পারবে।
জি ইনশাল্লাহ
তো কালেকশনগুলো দেখায় সঠিক জাতমান দাম সব বিস্তারিত বলে।
ইনশাল্লাহ।
জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিওর শুরুতে একটা গাভী নিয়ে আসলেন। গাভীটা কালারটা আসছে কালো এবং সাদা, হালকা লালচে ভাব আছে। কি জাত মানে গাভী ভাই এটা?
এটা একটা জার্সি বকনা গরু,
গাভীর জাত জার্সি,
জার্সি ফ্রিজিয়ান জার্সি, দেখেন বাট ক্রস আছে,
ফিজিয়ান এবং জার্সির ক্রস আছে। মাথায় আবার দেখতেছি শিং নেই,
অরিজিনাল মুন্ডি দেখো,
জন্মলগ্ন থেকে তো একদম মুন্ডি হবে,
অরিজিনাল মুন্ডি কিনে এক বিয়ে বাচ্চা হয়েছে তো সিংহ দিলে এত দিন হইতে দেখো অরিজিনাল।
শিংয়ের কোনো এই যে অস্তিত্ব নাই, শিংয়ের জায়গায় একদম পশম দিয়ে ভরে গেছে।
হ্যাঁ জি, এটা কেবল এই এই একটা দাঁত ভাঙছে আজকে, দেখেন এই
দাঁত বয়স কয়টা গাভীর? দাঁত বয়স মাত্র একটা, এখন দুই দাঁত হচ্ছে।
এই গেল ভাঙেছে।
এক কি অবস্থাতে আছে এটা?
হ্যাঁ দুই দাঁত। এটা কোলে একটা বাচ্চা আছে।
কয় নাম্বার বাচ্চা দিছে?
আরে প্রথম বাচ্চা দেখছে একটা মুন্ডি গাভী,
প্রথম টাইম বাচ্চা দিচ্ছে। সঙ্গে কি বাচ্চা?
সঙ্গে ষাঁড় বাচ্চা।
সঙ্গে আছে ষাঁড় বাচ্চা। এই বাচ্চার বয়স কতদিন?
বাচ্চার বয়স আজকের দিন গেলে ছয় দিন।
ছয় দিন।
জি,
ছয় দিন বাচ্চার বয়সে এই গাভীর থেকে এখন দুধ টানতেছেন কেমন?
এই গাভীর দুধ সকালবেলা দুধ দই দেবে আমার কাছে তেরো লিটার,
সকালের এক টানে তেরো, বিকালে
তেরো। বিকেলে পাঁচ, সাড়ে পাঁচ, এরকম
তেরো এবং পাঁচ ধরলে আঠারো, আর সত্তর লিটার দুধের একদম গ্যারান্টি থাকবে।
আঠারো লিটার দুধের গ্যারান্টি। এক লিটার কম দেবে সতেরো লিটার ধরে নেব।
সকাল বিকাল জাকির ভাইয়ের খামার আসে, জাকির ভাইয়ের খামার আসছে তো একদম দেড় মাস ভরে দুধ দহন করে নেওয়ার সুব্যবস্থা আছে।
জি ইনশাল্লাহ,
গাভী বাচ্চা তো সুস্থ হবে এবং শান্তশিষ্ট আছে তো।
ইনশাল্লাহ। জি,
তারপরে যে ধারবাটগুলো দেখাই দেওয়া হচ্ছে, গাভী একদম শান্তশিষ্ট আছে, চাইলে মা বোন দহন করতে পারবে।
যে কোনো লোক ইনশাল্লাহ দহন করে নেবে।
এই গাভী বাচ্চা মিলে সতেরো লিটার দুধের গ্যারান্টি দিয়ে মুন্ডি গাভী তো দাম রাখছেন কেমন?
দাম চাইছে আমার দুই লাখ ষাট, অসাই লাভ নাই, দুই লাখ তিরিশও চাবো একদম
জাকির ভাই মানে তো এক দাম এবং বাংলাদেশ কাঁপানো দাম, প্রত্যেকটা খামারিকে চ্যালেঞ্জ দাম, সেইভাবে দাম বলে দেন যাতে সিঙ্গালা দামের সিঙ্গালা গাভীর দামে মুন্ডি গাভী পায়।
একদম এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
একই দাম এক লক্ষ পঁয়ষট্টি, এরপরে আর কোনো সুযোগ হবে না।
জি, দশটা টাকা কম হবে না, যদি করেন যে দুই হাজার কম দেন তাও হবে না, একই দাম ইনশাল্লাহ।
একই দাম এক লক্ষ পঁয়ষট্টি, দুধও কিন্তু কেউ এক লিটারও কম নেবে না।
সতেরো লিটার দুধ হইলে নেবে, নাইলে একশো টাকা কম হইলে একটা টাকা গরুর দাম নাই, গরু গাড়ি গরু বাছুর সব আপনার ফ্রি।
গরু বাছুর একদম ফ্রি, খামার আসবে দুধ দহন করবে, দুধ দুই বেলা মিলে সতেরো লিটার হলে নেবে, না হলে নেওয়ার কোনো দরকার নেই।
জি, দরকার নাই।
ভিডিওর এক নাম্বার দাম এক লক্ষ পঁয়ষট্টি, বাচ্চা সহ মুন্ডি গাভী এবং দুধের গ্যারান্টি পাচ্ছে সারা বাংলাদেশ সতেরো লিটার।
জি,
সাইড করে দেন, দুই নাম্বার দেখাই। জাকির ভাই মাশাআল্লাহ আজকে ভিডিও দুই নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে লাল এবং সাদা, এটা কি জাত মানে গাভী ভাই?
এই গরুটা হলে রেড ফ্রিজিয়ান গাভি।
গাভীর জাত রেড ফ্রিজিয়ান, jersey Friesian cross এক কথায়।
জি জি,
গাভীর দাঁত বয়স কয়টা এটা?
এটা দুই দাঁত ছিল, চার দাঁত হয়েছে।
চার দাঁত।
জি
দাঁতের কথা যেটা বলবেন একদম লিগেল থাকবে। তারপর শুরুর গাভী আমরা একদম দাঁতটা ধরে দেখে দেখাই দিছি।
জি জি, এটা পাঁচ মাস গাব,
এটা কি অবস্থাতে আছে? চার দাঁত, প্রেগনেন্ট আছে পাঁচ মাস।
পাঁচ মাস সেকেন্ড বিয়ার।
দুধ কি পাওয়া যাচ্ছে?
দুধ তো আমি যে কোনো দর্শক ভাই সকালবেলা এগারোটার দিকে দশ লিটার দুধ দহন করে নেবে।
সকালে এক টানে দশ, বিকালে কি দুধ টানা হয়?
দশ না না, গাব গরু পাঁচ মাস গাব একবারই দহন করতে হইবে।
শুধু সকালের এক টানে দশ লিটার এবং প্রেগনেন্ট আছে পাঁচ মাসের।
জি জি, পাঁচ মাস।
গাভী দহন করবে কিভাবে? শান্তশিষ্ট আছে কে?
এই আমি দেখাই দিচ্ছি, একদম শান্ত,
একটু লাড়ে চাড়ে দেখাই দেন যে গাভী কেমন শান্তশিষ্ট, আসলে দহন করতে পারবে কিনা।
একদম শান্ত, যে কোনো মা বোন দহন করতে পারে। দেখেন,
আর এগুলো দহন করবে কিভাবে মূলত?
এ একটু খালি একটু পানি লইবে, পানি লই দোয়ান শুরু করবে।
পানি দিয়ে একটু লাড়াচাড়া করলে তো পানায় দিবে।
হ্যাঁ, এই দেখেন এক দুই তিন চার, এই দেখেন
জাকির ভাই যে ধারবাটগুলো দেখায় দিচ্ছে, দুই তিন, ওই পাশের ওইটা চারটা ধারবাট মার্শাল্লাহ একদম ক্লিয়ার। গাভী একদম শান্তশিষ্ট আছে।
এই দেখেন।
আর এই যে এইভাবে মূলত দহন করবে, আর বাটে শুধু পানিতে লাড়াচাড়া করলে একদম পানায় দিবে।
জি,
আর প্রেগনেন্ট যে পাঁচ মাসের আছে, এই পাঁচ মাসের প্রেগনেন্ট তো হান্ড্রেড পার্সেন্ট এখান থেকে চেক করে নিতে পারবে।
যে কোনো পৃথিবীতে লোক আসছে, যে কোনো বাংলাদেশের ডাক্তারের পাঁচ মাস গাব আছে, পাঁচ মাসের গাব না থাকলে গরুটাই ফ্রি লোকের
পাঁচ মাসের প্রেগনেন্ট থাক না থাকলে গরুই ফিরে।
ফ্রি।
দাম রাখছেন কেমন এটার আপনি?
এই গরুটার দাম পড়বে একদম এক লক্ষ পঁয়তাল্লিশ হাজার।
এক লক্ষ পঁয়তাল্লিশে পাচ্ছে পাঁচ মাসের প্রেগনেন্ট, পাচ্ছে দশ লিটার দুধ, পাচ্ছে সঙ্গে গাভী।
জি, দুধ। জি, একশো টাকা কম হবে না গরুতে আজকে।
দরদামের কোনো সুযোগ হবে নাকি? একই দাম এক লক্ষ পঁয়তাল্লিশ, পাঁচ মাসের প্রেগনেন্ট এবং দশ লিটার দুধ।
দশ দশ লিটার দুধই দহন করে নেবে।
ভিডিওর দুই নাম্বার সাইড করে দেন, তিন নাম্বার দেখাই। জাকির ভাই মার্শাল্লাহ আজকে ভিডিও তিন নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন, বিগ সাইজের একটা গাভী এবং ডবল বডির। কি জাত মানে গাভী? কালারটা আসছে একদম কালো কালার,
এটা একটা জার্সি গাবি, ব্ল্যাক জার্সি, অরিজিনাল বাঘাবাড়ির জার্সি কিন্তু।
বাঘাবাড়ি মিল্কভিটার অরিজিনাল জার্সি, তবে কালারটা কালো, ব্ল্যাক জার্সি।
দেখেন কানের দিকে তাকান, গলা কম্বল নাবি আছে না, দুধের পাইপ পাইপগুলো
বৈশিষ্ট্য থেকে যেটা থাকার দরকার, মাথার সাইডটা দেখলে বুঝতে পারবেন, মাথার মাঝখানে গর্ত, চোখ দুইটা বড়, কান দুইটা ছোট, নাভি কম্বল কোনো কিছুই নেই।
কিছুই না ইনশাল্লাহ।
দাঁত বয়স কয়টা গাভীর?
চার দাঁত।
চার দাঁত। এটা কি অবস্থাতে আছে?
এটা গাব আছে সাত মাস,
চার দাঁত, প্রেগনেন্ট আছে সাত মাস।
সাত মাস।
দুধ কি পাওয়া যাচ্ছে?
দুধ পনেরো লিটার দহন করে নেবে।
সাত মাস প্রেগনেন্ট এই অবস্থায় তা পনেরো লিটার দুধ।
হ্যাঁ, সকালে নেবে দশ লিটার, বিকালে পাঁচ পনেরো।
সকালে একটানে দশ, বিকালে পাঁচ, পনেরো লিটার দুধ এইভাবে দহন করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
এইটা দহন করবে কিভাবে একটু দেখাই দেন তো।
এই দেখেন, খালি বাটে টান দেবেন, দুধ আগলা কত সেটা দেখেন,
শুধু এইভাবে বসে তো পানিতে নাড়াচাড়া করলে পানায় দিবে।
এই দেখেন
সামনের দুইটা ধারবাট মাশাআল্লাহ একদম ক্লিয়ার এবং গাবে একদম শান্ত শিষ্ট আছে, আগে পিছে কোনো লোক নেই, একদম চাইলে মা বোন দহন করতে পারবে।
ইনশাল্লাহ।
চারটা ধারবাট একদম ক্লিয়ার আছে।
জি,
দুধের গ্যারান্টি থাকতেছে পনেরো লিটার, প্রেগনেন্ট পাচ্ছে সাত মাস।
সাত মাস।
সাত মাসের প্রেগনেন্ট আপনি খামার এসে চেক করে নিতে পারবে এবং দুধ
যে কোনো বাংলাদেশে এদের বাচ্চা লড়তেছে।
এবং দুধ পনেরো লিটার দুধ এটা দুই বেলা মিলে দহন করে তো নিতে পারবে।
জি ইনশাল্লাহ।
এই গাভীর প্রেগনেন্ট আছে সাত মাস, দুধের গ্যারান্টি থাকতেছে পনেরো লিটার।
পনেরো লিটার একদম পড়বে এক লক্ষ পঁয়ষট্টি হাজার।
দাম রাখছেন কেমন? একই দাম এক লক্ষ পঁয়ষট্টি।
পঁয়ষট্টি, তারপরে কোনো কম হবে না,
তারপরে এটা এক দাম বলে দেন, যে কি তা নেবে একই দাম, এক টাকাও কম করবেন না, সেভাবে দাম বলেন।
একই দাম ষাট হাজার দাম জান
এক লক্ষ ষাট পাচ্ছে সাত মাসে প্রেগনেন্ট, পাচ্ছে পনেরো লিটার দুধের বাঘাবাড়ি মিল্কভিটার হান্ড্রেড জার্সি।
গ্যারান্টি। হান্ড্রেড জার্সি কি না জার্সি যে না চিনবে সে যেন একটা পশু ডাক্তার ভিডিওটা দেখায়।
এটা শুধু মাথার সাইডটা দেখলে বুঝতে পারবে যে জার্সি কিনা।
জি,
ভিডিওর তিন নাম্বার সাইড করে দেন, সর্বশেষ চার নাম্বার দেখ। জাকির ভাই আজকে ভিডিওর সর্বশেষ চার নাম্বার ছেলে একটা গাভী নিয়ে আসলেন। এই গাভীটা কালারটা আসছে কফি কালার বা লাল কালার, এটা কি জাত মানে?
এটা একটা ইন্ডিয়ান জার্সি।
গাভীর জাত এটা ইন্ডিয়ান জার্সি।
জি,
এই গাভীর দাঁত বয়স কয়টা?
এটা দুই দাঁত।
দুই দাঁত।
জি, এটা প্রেগনেন্ট, প্রথম প্রেগনেন্ট,
কি অবস্থাতে আছে? কয় নাম্বার টাইম প্রেগনেন্ট? দুই দাঁত, প্রথম টাইম প্রেগনেন্ট। কত মাসে প্রেগনেন্ট আছে?
আট মাস।
আট মাসের প্রেগনেন্ট।
জি
অলরেডি তলার তো ঝুলটা ছেড়ে দিছে।
জি ইনশাল্লাহ।
তারপরে যাদের বিশ্বাস হবে না এখান থেকে তো চেক করে নিতে পারবে।
আরে পালান সারেছে, ওই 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 লোকের বাসায় দরকার পড়লে চেক দিয়ে দেবেন।
প্রেগনেন্ট নিলে তো বার জোড়া গ্যারান্টি পাবে।
জি ইনশাল্লাহ।
এ সকল গাভী থেকে প্রথম বিয়ানে দুধের আইডিয়া করা যায় কেমন?
এসব এনে ধরেন প্রথম প্রেগনেন্ট তো পনেরো ষোলো লিটার দুধ ধরে নেওয়াই ভালো।
পনেরো থেকে ষোলো লিটার।
জি,
তবে প্রেগনেন্ট গাভী তো কোনো দুধের গ্যারান্টি বা আইডিয়া নেই, আপনারা যারা কিনবেন তাদের চোখের আইডিয়াতে দেখে নেবেন।
এটা ডাবল বডির একটা বকনা গরু, প্রথম বাচ্চা দেবে।
জি, দুই দাঁত যেহেতু এগুলো তো আরো বড় হবে।
হ্যাঁ জি ইনশাল্লাহ, বাতে বাতে আরও বড় হবে ইনশাল্লাহ।
দাম রাখছেন কেমন?
এগুলোর দাম রাখছি এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা।
এক লক্ষ পঁচপান্ন হাজার টাকা।
জি জি
প্রত্যেকটা গাভী সামান্য কিছু দরদামের সুযোগ আছে।
জি ইনশাল্লাহ।
নিতে হলে তো যোগাযোগের প্রয়োজন, ফোন নাম্বার জানাবেন।
Zero one seven five one six zero three five two three.
G G, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো সময় চাইলে ভিডিও ফোনে কিংবা নাম্বার সঙ্গে যোগাযোগ করে সরাসরি খামার আসে যাচাই বাছাই করে নিতে পারবে।
জি ইনশাল্লাহ নিতে পারবেন ইনশাল্লাহ।
খামার আসলে থাকা খাওয়ার সুব্যবস্থা, দুধের গাভীগুলো দুধ দহন করে বুঝে নিতে পারবে। তো জাকির ভাই গাভীগুলো দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।
ইনশাল্লাহ।
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।